আমাদের বাঙালিদের রবিবারে জমিয়ে যদি মাংস আর ভাত না খাওয়া যায় তাহলে রবিবারটা যেন রবিবার বলেই মনে হয় না। আর মাংসটা যদি খাসির মাংস হয় তাহলে তো কোনো কথাই নেই। ইংল্যান্ডে আবার খাসির মাংস খুব একটা পাওয়া যায় না বললেই চলে। এখানে ল্যাম্বটা প্রচুর পরিমাণে বিক্রি হয়। তো এই ল্যামের যে মাংস হয় তো সেটার টেস্ট কেমন হয়, এর দাম কত হয় সেটাও জানালাম। আর তার সাথে সাথে ইংল্যান্ডে তিন বছরের নিচে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে কেন বাবা মাকে কাঁচি ধরতে না জানলেও বাড়িতেই তাদের চুল কেটে দিতে হয়, তো সেই সব কিছুই আলোচনা করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার, সকাল এখন দশটার মতন বাজে। তো সকালের চায়ের পর্ব তো মিটে গেছে, এখন ওই মাঝখানের যে টিফিন হয় তো সেটা করার জন্য কয়েকটা ফল কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি রবিবার দিনটাতে চা খেতে খেতেই এতটা দেরি হয়ে যায় যে আর ভারী টিফিন খাওয়ার সময়টা থাকে না, তো তাই জন্যই একটুখানি আপেল কেটে নিচ্ছি।
ও মা,
এই তোরা আঙুর খাবি না আপেল খাবি?
আম আঙুর খাবো।
আঙুর।
হ্যাঁ,
আপেল খাবি না? এই ভোঁদরটা কি খাবে?
আমি জানি না। আচ্ছা মা, সেকেন্ড, হ্যাপি মাদার্স ডে।
আরে বাস, আমার হাতে, বাহ খুব সুন্দর এটা বানিয়েছিস ওই এগুলো দিয়ে।
হ্যাঁ, পাইপ ক্লিনার দিয়ে।
বাহ, গোলাপ ফুলটা, এই দেখো এই দেখো এই দেখো গোলাপ ফুলটা বানিয়েছে মামা।
বাহ, ওই সেই যেদিন আমরা ওটা কিনেছিলাম।
হ্যাঁ বেশ সুন্দর। তোর কাছে ইয়ে কালার ছিল না, গ্রিন কালার ছিল না, তাহলে আরো ভালো লাগতো।
না, গ্রিন মনে ওর মধ্যে, হ্যাঁ গ্রিন ছিল তো, ছিল, আমি দেখেছিলাম গ্রিন ছিল। কিন্তু ভালো আইডিয়াটা তো সুন্দর,
সুন্দর, দেখো গোলাপ ফুলটা একদম খুব ভালো লাগছে দেখতে।
ভালো বানিয়েছে,
বাহ, হ্যাঁ
জিলিপির মতো।
সুন্দর হয়েছে।
না সুন্দর হয়েছে, বাহ,
ও ক্রাফটের কাজ ও তো ভালোই করে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, বাহ।
Thank you.
নে ওখানে রাখ আর তোদের খাবারটা দে।
আমি তোমার জন্য আঙুর কেটে
আঙুর কাটবি কি আঙুর? হ্যাঁ তোর ভাইকে আঙুরগুলো কেটে দি, না হলে আবার গলায় আটকাবে। আমার ছেলে তো কোনো কিছু জিনিসই ওই চুপচাপ বসে আস্তে আস্তে খাবে না, তাড়াহুড়ো করে খায়। তো তাই জন্য একটুখানি আঙুরগুলোকে কেটে দিই যাতে না ওর গলায় আটকায়। আর এর সাথে একটুখানি কেক ওদেরকে দিচ্ছি। এই কেকটা হচ্ছে আমাদের দেশের ওই উইঙ্কিস কেকগুলো হয় না, ভেতরে ক্রিম দেওয়া, তো সেই রকম ক্রিম, তবে সাইজে একটুখানি বড়। না না আমি খাবো না, ভাল লাগে না
প্লিজ, তোমার তো দিন আছে, একটু খাও।
আমার, ভাল লাগে না বাবা, মিষ্টি জিনিস আমার ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বা এই তুমি কেক খাবে?
তো বাবা খাবে
বাবাও খাবে না।
চা আছে নাকি?
আচ্ছা
আপেল?
আপেল খাবে তুমি?
না না, আমি খাবো না।
একটা খাও, একসাথে দিয়ে দিলাম। হ্যাঁ সকালে জলখাবার শেষ হয়ে যাওয়ার পরে এখন দুপুরবেলা তোড়জোড় শুরু করে দিলাম। আর এটা হচ্ছে ল্যাম্ব। এই ল্যাম্বটাকে ম্যারিনেট করার আগে ল্যাম্বের দাম এখানে কীরকম হয় সেটা বরঞ্চ আপনাদেরকে জানিয়ে দিই। এর বিভিন্ন বডি পার্টসের বিভিন্ন রকমের দাম, যেরকম ল্যাম্ব রিবস যেগুলো হয় তো সেগুলোর কেজি হচ্ছে আটশো টাকা, ল্যাম্ব নেকের হচ্ছে কেজি এগারোশো টাকা, ল্যাম্ব ব্যাকচপের কেজি হচ্ছে তেরোশো টাকা, হোল ল্যাম্ব নিলে তো সেটার কেজি পড়ে যায় নশো টাকার মতন। এরপরে এই যে ল্যাম্বের লেগ রাখা আছে, তো এগুলো কেটে দিলে তার কেজি পড়ে তেরোশো টাকা। আর ল্যাম্ব মিক্স যেটা রাখা আছে তো সেটার কেজি পড়ে ওই সাড়ে এগারোশো টাকার মতন। আমি দামগুলো পাউন্ডে নাম বলে ইন্ডিয়ান কারেন্সিতে বললাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কালকে আমরা দোকান থেকে ল্যাম্ব মিক্স যেটা দেখলেন তো সেটা নিয়ে এসেছিলাম, আর এখন এটাকে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ আজকে দুপুরবেলা একটুখানি lamb biriyani বানাবো। এটাকে ম্যারিনেট করার জন্য একটুখানি আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, তারপরে এর মধ্যে একটুখানি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম। আর এই মাংসটাকে ম্যারিনেট করে এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আর এদিকে অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ আজকে যেহেতু বিরিয়ানি বানাবো তো বিরিয়ানিতে একটুখানি বেরেস্তার জন্যও পেঁয়াজ লাগবে, প্লাস মাংসটা কষাবার জন্যও পেঁয়াজ লাগবে। তো ওই সবকটা পেঁয়াজই একসাথে এখন কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা ভাজতে ভাজতে অন্য আর একটা দিকের যে ইলেকট্রিক হব আছে সেটাকে অন করে দিলাম, কারণ ওর মধ্যে একটুখানি আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। ওটাকে সেদ্ধ করার সময় এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি খাসির মাংস বা ল্যাম্ব এগুলো একদম ডাইরেক্ট তো ওই কড়াতে করা যায় না, তাতে অনেকটা টাইম লেগে যায়। তো প্রেশার কুকারে একটুখানি সিটি মেরে নিতেই হয়, আর সেই সময়তেই আলুটা দেওয়া যেত, কিন্তু এখানকার আলুগুলো হচ্ছে খুব খারাপ, তো ওগুলো নিয়ে একদমই রিস্ক নেওয়া যায় না। তো তাই জন্য আলুটাকে আলাদা করেই সেদ্ধ করে নিলাম, কারণ আলুটা এখানে খুব তাড়াতাড়ি গলে যায়। আর এদিকে একটুখানি পেঁয়াজ ভাজা ওই ম্যারিনেট করা যে মাংসটা ছিল তার উপরে তুলে রেখে দিলাম, কারণ ওই পেঁয়াজ ভাজাটা আবার অন্য আর একটা জায়গায় যদি রাখতাম তো তাহলে পেঁয়াজ ভাজার যে তেলটা তো সেটা নষ্ট হতো, তাই জন্য ওই ম্যারিনেট করা মাংসর মধ্যেই রেখে দিলাম। আর এদিকে আমার বেরেস্তাটাও রেডি হয়ে গেছে, তো ওটাকে একটা থালার উপর ভালো করে ছড়িয়ে দিলাম যাতে বেশ শুকনো ঝরঝরে টাইপের হয়। এরপরে ওই পেঁয়াজ ভাজার তেলের উপরেই কয়েকটা তেজপাতা দিয়ে মাংসটাকে ছড়িয়ে দিলাম। এই মাংসটা করার জন্য আলাদা করে কোনো মশলা কষাতে হয়নি, তার কারণ আদা রসুনের পেস্ট দিয়েই এই মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম, আর তার সাথে পেঁয়াজও ভেজে নিয়েছিলাম। তো তাই ডাইরেক্ট একদম মাংসটাকেই কষাতে শুরু করে দিলাম। আর এদিকেও আবার জল গরম হয়ে গেছে, তো ভিজিয়ে রাখা যে চালটা সেটা ওই গরম জলটার মধ্যে দিয়ে দিলাম। বিরিয়ানিতে বা পোলাওতে পরে যদি নুন অ্যাড করি তো তাহলে নুনটা যেন আমার কম বেশি হয়ে যায়, তো তাই জন্য যখন ওই চালটা ফুটতে দিই তখনই একটুখানি ওর মধ্যে নুন দিয়ে দিই। আর এর সাথে একটুখানি তেল দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতা আর ওই চার পাঁচটার মতন এলাচ এর মধ্যে দিয়ে দিলাম।
এদিকে মাংসটাও বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তো প্রেশার কুকারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি মাংসটা, কারণ ওই কয়েকটা সিটি মেরে নিতে হবে। আর ওই কড়ার মধ্যেই এক কাপের মতন জল দিয়ে দিয়েছিলাম, কারণ এটা যেহেতু মাংসর ঝোল হচ্ছে না, বিরিয়ানিতে মাংসটা লাগবে, তো তাই জন্য জল একটুখানি কমই নিচ্ছি। ওই জাস্ট প্রেশার কুকারে কয়েকটা সিটি মারার মতন জলটুকুনি থাকলেই হবে। ওদিকে রান্না বান্না চড়িয়ে এসে জামা কাপড় ছেড়ে তারপরে এখন ছেলের চুল কাটতে বসেছি, কারণ ওই জামা কাপড়েই যদি চুল কাটতে বসি তো তাহলে আবার খাবার দাবারে চুল পড়তে পারে। তো যাই হোক, এখানে এই এক হচ্ছে মহা সমস্যার জিনিস, যে মানুষ কাঁচি ধরতে জানে না তাকেও যদি কোনো বাচ্চা থাকে তিন বছরের নিচে, তো তাহলে বাচ্চার চুল নিজেকে বাড়িতেই কেটে দিতে হবে। কারণ এখানে এমন কোনো সেলুন দেখতে পেলাম না যে যেখানে বাচ্চাদের চুল কেটে দেয়। অনেকবার অনেক কটা সেলুনে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কেউ বাচ্চাদের চুল কাটার জন্য রাজি নয়, কারণ ওই চুল কাটার জন্য বাচ্চারা খুব নড়াচড়া করে। তো তাই জন্য যদি কোথাও কেটে ফেটে যায় তো সেই ভয়েতে কোনো স্যালনেই বাচ্চাদের চুল কাটে না। যে কারণে আগের বছরেও সুদীপ্ত নিজে টুকুকে ন্যাড়া করে দিয়েছিল, আর এখন আবার দুজনে মিলে বসেছি টুকুর চুল কাটার জন্য।
ঠিক আছে না, অনেকটা ইয়ে হচ্ছে না,
কি করে আমি পিছনটা ঠিকই আছে, ওই সাইডটা একটুখানি একটু
ধরো
close your eyes Tuku, close your eyes.
To close your eyes.
হ্যাঁ, very good boy.
What a good boy, bhai.
হ্যাঁ, close your eyes.
দেখো,
Oh my.
ওর গায়ে
<laughs>
ঠিক আছে, শ্যাম্পু করবে, চান করবে। আর একটুখানি একটা দাঁড়াও টুকু, টুকু don't move, don't move টুকু। এখানে এক
মা, এ তো বনি হয়ে গেল।
হুম এখানে ঠিক আছে, পিছন দিকটা।
দাঁড়াও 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 মামা, দাঁড়াও দাঁড়াও।
চুল কেটে দেওয়ার পরে টুকুকে এখন স্নান করিয়ে দিয়েছি। আর আমাদের তো দেখে মনে হচ্ছে চুলটা ঠিকঠাকই কাটা হয়েছে, কিন্তু পার্লারে কাজ করেন এইরকম কোনো মানুষ যদি এই ভিডিওটা দেখেন তো তাহলে তারা তো দেখে খুব হাসবেন। আর কি করব, যেমন পেরেছি তেমনই করেছি। আর এদিকে আবার ও প্রচণ্ড বায়না করছে ব্যালকনিতে যাওয়ার জন্য।
না বাবা, এখন আর ব্যালকনিতে যায় না।
বেচারা রাগ হচ্ছে।
ছেলেকে কোনো রকমে শান্ত করে এখন চলে এসেছি বিরিয়ানিটা দমে বসাবার জন্য। প্রথমে মাংসের উপরে একটুখানি তেঁতুল জল গোলা দিয়ে দিলাম। আমরা যেখানে থাকতাম সেখানে একটা খুব নামকরা দোকান আছে, যেখানে বিরিয়ানি আর কি বিখ্যাত বলতে পারেন। তো ওখানে দেখতাম যে তেঁতুল জলের গোলা দিত বিরিয়ানির মধ্যে, আর সত্যি টেস্ট তাতে ভীষণ ভালো লাগতো। যদিও আমি ওই মুরগির মাংসর যদি বিরিয়ানি করি তার মধ্যে দিই না, কিন্তু খাসির মাংসর বিরিয়ানি করলে তার মধ্যে একটুখানি তেঁতুল জলটা অবশ্যই করে দিই। এরপরে মাংসের উপরে ওই আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে উপর থেকে একটুখানি বিরিয়ানি মশলা আর মিট মশলা ছড়িয়ে দিয়েছিলাম। বিরিয়ানিটা সাজাবার সময় অনেক সময় ওই লেয়ারিং করে সাজায় না, আজকে আর সেভাবে করছি না, ওই মাংস আর আলুর উপরেই ভাতটাকে দিয়ে দিচ্ছি। এইভাবেও বিরিয়ানি কিন্তু বানালে টেস্টও ভালো হয় আর সময়ও অনেকটা বেঁচে যায়। তো যাই হোক, ভাতটা দেওয়ার পরে উপর থেকে ওই বেরেস্তাগুলোকে আগে ছড়িয়ে দিলাম। কেওড়ার জল আর গোলাপ জলের মধ্যে স্যাফরন কিছুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ওই জলটা এখন এর উপর দিয়ে দিলাম। আর ওই মাংস কষাবার পরে একটুখানি তেল মশলা তুলে রেখে দিয়েছিলাম, তো উপর থেকে একটুখানি ওই তেল মশলাটা দিয়ে দিলাম। আর এই বিরিয়ানি এসেন্সটা দিয়ে দিচ্ছি। এটা না আমার মনে হচ্ছে মিঠা আতর নয়, কারণ একদম কোনো সেরকম গন্ধই নেই। তো যাই হোক, আর এরপরে লাস্টে একটুখানি বিরিয়ানির মশলা ছড়িয়ে চাপা দিয়ে দিলাম। এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতন দমে রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি বিরিয়ানিটা বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। টুকু তো অনেকক্ষণ আগেই আজকে স্নান হয়ে গিয়েছিল, কুকুরও স্নান হয়ে গেছে। তো এখন ওই দুই ভাই বোনের একসাথে খাবারটা বেড়ে নিচ্ছি, কারণ মেয়েকে বা খাওয়াতে হবে না, কিন্তু ছেলেকে তো খাওয়াতে হবে, আর ওতে বেশ অনেকটা টাইমও যায়। তাছাড়া টুকুর খাওয়াটা মিটে গেলে আমার যেন শান্তি, তারপরে আমি নিজে ধীরে সুস্থে আয়েশ করে বসে খেতে পারি। দেখতে দেখতে দুপুর দুটোর মতন বেজে গেল, ছেলে মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের দুজনের খাবারটা আস্তে আস্তে বেড়ে নিচ্ছি। এখানে যে ল্যাম্বগুলো পাওয়া যায় তার টেস্টও কিন্তু যথেষ্ট ভালো হয়। হ্যাঁ, আমাদের দেশের খাসির মাংসের মতন ওই রকম হয়তো অতটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু অনেক সময় আমাদের মনে হয় না যে ল্যামের হয়তো বাজে একটা গন্ধ বেরোবে, এখানকার ল্যাম্বগুলো কিন্তু সেরকম একেবারেই নয়। আর তাই lamb biriyani হোক বা ল্যামের এমনি প্লেন ঝোল হোক আলু দিয়ে, সব কিছুই কিন্তু খেতে খুব ভালো হয়।
জুতো পরে ওখানে ওরকম করিস না।
এখন বিকেল সাড়ে পাঁচটার মতন বাজে। তো বাচ্চাদেরকে নিয়ে ওই আমাদের বাড়ির সামনাসামনি একটা পার্ক টাইপের আছে, তো সেখানে গিয়েছিলাম। আর এখানে গত দু সপ্তাহ ধরে যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একদম বৃষ্টি হয়নি, তো তাই জন্য এত মানুষের ভিড় দেখা যাচ্ছে।
আজকে অবশ্য বৃষ্টি হওয়ার ফোরকাস্ট আছে, সাতটা থেকে তো বৃষ্টি হওয়ার কথা, তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। আর এদিকে দেখুন না, এতখানি জায়গা থাকতে ছেলে চলে যাচ্ছে ঠিক জলের দিকে। আসলে কিছুই নয়, ওই জলের মধ্যে বলটাকে ফেলবে, তাহলে বেশ একটুখানি জল ঘাটা যাবে।
না, ও জলে ফেলবে না, এটা বসবে। No, don't go there, no.
এই দেখুন, সাতটা থেকে বৃষ্টির ফোরকাস্ট ছিল, সাড়ে ছটা থেকেই টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আবার টুগুকে একটুখানি যদি জলেতে না নামানো হয় তাহলে চিল চিৎকার করবে।
হয়েছে হ্যাপি? চলে এসো, চলে এসো এবার, চলো বাবা, বৃষ্টি এসে গেল জোরে।
কেন এত বলছো ঠান্ডা জল না কি বলো তো?
হ্যাঁ,
আজকে যেহেতু বৃষ্টির ফোরকাস্ট ছিল, তো তাই জন্য একটু তাড়াতাড়ি আমাদের বেরোনো উচিত ছিল। বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর এদিকে আবার প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ইউকেতে আসার পর থেকে এই প্রথমবার দেখতে পেলাম এত জোরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর ওই যে আমরা ঘুরতে গিয়েছিলাম সামনাসামনি ওই পার্কটাতে ছিলাম, কিন্তু ওই বাড়িতে আসতে আসতে পুরোপুরি ভিজে গেছি। তবে অনেকদিন বাদে বৃষ্টিতে ভিজলাম, তো বেশ ভালোই লাগলো, কি বলো?
হ্যাঁ একদমই, এত জোরে বৃষ্টি হয় ভাবতেও পারিনি,
প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, তো অনেক মানে সেই অনেক বছর বাদেই বোধহয় আমরা ভিজলাম। তো যাক, বৃষ্টিতে ভিজে বেশ ভালোই লাগলো একদম।
এবং ভালো মতো ভিজেছি আমরা, ভাবতে পারিনি। ছেলেটা মোটামুটি সেফ গার্ড হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ছেলে তো প্র্যামের মধ্যে প্লাস্টিক চাপা ছিল, তাই ছেলের কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমরা একদম ভিজে গেছি। তো যাই হোক, সারাটা দিন বেশ খাওয়া দাওয়া সবকিছু বেশ ভালোভাবেই, ঘোরা বেড়ানো, বৃষ্টিতে ভেজা সবকিছুই ভালোভাবে হয়েছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।